হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? চলে এলাম অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে। কেমন আছো তোমরা সবাই? Hello friends. Hi. Go to live. অনেকদিন বাদে বাদে লাইভে আসা হচ্ছে তো, কেউ আসছে না।
কেউ আমার লাইভটা দেখে থাকলে জয়েন করো প্লিজ। হ্যালো, কেমন আছো তোমরা? আচ্ছা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর লাইভে জয়েন করলাম। আচ্ছা, যে যে আমার লাইভে জয়েন করেছে সবাই কি ভালো আছো? আমার কথা শোনা যাচ্ছে? হ্যাঁ, অল্প। Thank you, যে যে আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইভটাকে লাইক করে দিও প্লিজ।
আসলে ভিডিওগুলো তো কেউ দেখেও না, তো লাইভে আসলে কে কি আসবে, কে কি বলবে। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো তোমরা? ভালো নেই? কেন ভালো নেই? কেন ভালো নেই? আচ্ছা, তোমরা কি যারা যারা লাইভে এসছো আমার, তোমরা কি আমার চ্যানেলে কি নতুন? আসলে কেউ দেখেও না, সাবস্ক্রাইবও করে না। প্লিজ আমার চ্যানেলটাকে সব সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো একটু দেখো। করার দরকার পাগলের মতন করে যায়, দেখার লোক নেই। আমরা করতে পারি না কি আমাদের ভিডিওগুলো দেখবে? গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড খুঁজে নিতে হয়, খুঁজে নিলে অবশ্যই পাওয়া যাবে। সারা জীবনে গার্লফ্রেন্ড নেই? অবশ্যই থাকবে, থাকবে না কেন? অবশ্যই থাকবে, সবার জীবনেই আছে, এখন কার জীবনে নেই বলো? গার্লফ্রেন্ড সবার জীবনেই আছে। তোমার না থাকলে তুমি একটু চেষ্টা করো, ঠিক পাবে।
এখনো খুঁজে পাইনি। খুব দুঃখের বিষয় এটা, কি বলবো, আমারও বলার কোনো ভাষা নেই। তুমি খুঁজে যখন পাওনি তখন আর একটু চেষ্টা করো, গার্লফ্রেন্ড কি দরকার, বিয়ে করে নাও। আমি কারোর সাথে কথা বলি না, আমার জানাশোনা কেউ নেই, আমি কোথাও যাই না, দেখো না, তার জন্য আমার ভিডিও কেউ দেখে না। লাইভে যারা যারা এসছো প্লিজ লাইভটাকে একটা লাইক করে দিও, ভিডিওতে তো লাইক হয় না। I Janu. High Janu. আরে বলছি 27 বছর বয়সে। 27 বছর বয়স হয়ে গেছে তাও পটলো না। চিনতে পেরেছো আমায় বলো। চিনতে পেরেছো আমায় বলো। কে না, সরি, তোমাকে চিনতে পারছি না।
আমার বাড়ি রানাঘাট। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তোমাকে আমি সত্যিই চিনতে পারছি না। তুমি কি আমার ভিডিওতে লাইভে কোনোদিন এসছো? আমার বন্ধু করা আছে, thank you তোমাকে। তুমি আমার ভিডিও তো মনে হয় লাইক কমেন্ট কিছু করো না, দেখেছি নাকি বলতেও পারছি না। কৃষ্ণনগর নদিয়া জেলা, কৃষ্ণনগর। হ্যাঁ, বাড়ির কাছেই কৃষ্ণনগর যাই দিনে মাঝে মধ্যে যাওয়া আসা পরে আমাদের। আমার বাড়ি রানাঘাট। কোথায় রানাঘাট? এই শ্বশুর বাড়ি, আমি শ্বশুর বাড়িতে বেশি থাকি না। রানাঘাট কোথায় চেনো তুমি? হ্যালো বৌদি, হাই, কেমন আছো? আচ্ছা, আমার লাইভে সবাই এসে কথা বলছো, কেমন লাইভটা কিন্তু লাইক করছ না, প্লিজ আমার লাইভটাকে লাইক করে দিও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? স্টার কি বলবো তোমাকে? আচ্ছা বৌদি, তুমি এটা বলতে পারবো না। Thank you. আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেউ তো দেখে না, সবাইকে বলে বলেই করায়। ভালো ভালো থাকলেই ভালো। Thank you তোমাকে লাইভটাকে লাইক করার জন্য, thank you.
অন্ধকার হয়ে গেছে, দেখো আমি ছাদে বসে আছি, অন্ধকার হয়ে গেছে, এখন কিচ্ছু দেখা যাবে না। মনে রেখো। তুমি যেগুলোর নাম বলছো সেগুলো আমি একটাও চিনি না। আমি রানাঘাটে যাইনি কোনোদিন। কেন? কেন? কেন আসবে না? অবশ্যই আসবে, কারণ আমি সে জায়গাগুলো চিনি না তুমি যেগুলো বলছো। আমি এখন গুজরাট আছি। এখন কোথায় আছো তুমি? আমি এখন শান্তিপুরে আছি। আমার থেকে আরো অনেক ভালো পাবে। আমার বিয়ে হয়ে গেছে, আমার বর আছে, আমার একটা ছেলে আছে। আমাকে পটানোর চেষ্টা করো না। হ্যালো, হাই, বলো, শুনতে পাচ্ছি। দিচ্ছ না। ফাইভ স্টার বলো, রিপ্লাই দিচ্ছি, বলো। হ্যাঁ, আমি এখন শান্তিপুরে আছি। আমি ফাইভ স্টার তোমার কথা, তোমার এসে মেসেজে আমি রিপ্লাই দিচ্ছি, বলো। তুমি শান্তিপুর চেনো? শান্তিপুর কোথায় বলবো? তুমি কোথায় চেনো শান্তিপুরে বলো। তোমার চ্যানেলটা একটু বেশি করে শেয়ার করে দাও। তোমাকে আমি শেয়ার করব, ঠিক আছে। তোমার চ্যানেলের নাম এটা না? ঠিক আছে, আমি আজকে দেখব। তুমি আমার চ্যানেলটাকে ফাইভ স্টার, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমার চ্যানেলটাকে আজকে দেখব। দাদা বাড়িতে নেই।
হ্যালো বৌদি বলো, শুনতে পাচ্ছি। হ্যালো বৌদি বলো। Thank you. দেখবে, অবশ্যই দেখবো, অবশ্যই। আগে তাহলে তোমাকে হয়তো আমার দেখা হয়নি, অবশ্যই আজকে দেখবো। হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। Thank you আমাকে ভালো করার জন্য, thank you. অন্ধকার হয়ে গেছে, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? লাইভটাকে কেউ লাইক করছে না, কেউ না। সাবস্ক্রাইব বাড়িয়ে দাও বৌদি। কেমন করে আমি বাড়াবো বলো? আমার সাবস্ক্রাইবই তো বাড়ে না, বাড়ছে না, সেই পড়ে আছে এক জায়গায়, আর আমার ভিডিও কেউ দেখে না। দেখা যাচ্ছে। আচ্ছা, আমি প্রায় প্রায় প্রতিদিন তো লাইভে আসার সময় হয় না, আসিও না। দেখা যাচ্ছে। বুঝতে পেরেছি, আর দেখা যাবেও না, অন্ধকার হয়ে গেছে। আর লাইভে যেদিন আসি তোমরা একটু জয়েন করো, আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো তোমরা। দেখে কিছু করো বা না করো, লাইকটা করে দিও। সব ভিডিও দেখি? একদমই না, তুমি আমার ভিডিও দেখি বলছো কেন? দেখো না, আমি তোমাকে দেখি না আমার ভিডিও লাইক করতে। দেখো হয়তো হয়তো লাইক না করে পাশ কাটিয়ে চলে যাও, ভালো করি না তো তাই লাইক করবে কি। আমার সব ভিডিওতে রিপ্লাই দিই, আমি হয়তো খেয়াল করিনি। করি, লাইকও করি। ও thank you তোমাকে। করি বৌদি।
আচ্ছা, আমি দেখবেন এরপর অবশ্যই দেখব। আচ্ছা, এরপরে আমি আবার লাইভে আসব, দেখি চেষ্টা করব কাল প্রতিদিন আসার চেষ্টা করব। বলো, আমার এখন বলার সময় নেই, আমি এখন লাইভ থেকে বেরোবো। টাটা, বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থাকো। বাতনা, হ্যাঁ বাতনা চিনি। সবাই খুব ভালো থেকো আর সবাইকে শুভরাত্রি, রাত্রিটা সবার ভালো কাটুক। প্লিজ। তুমি একটা কথা বললে না, বলো কি বলিনি বলো, হয়তো দেখিনি। আপনি কোথায় আমাকে চেনা চেনা লাগছে। আমি তোমাকে চিনতে পারছি না, হয়তো তুমি আমাকে চিনতে পারো, কি করে জানি না তুমি আমাকে চেনো। আমি এখন শান্তিপুরে আছি। আচ্ছা, সবাইকে বাই, গুড নাইট। আবার কালকে আসার চেষ্টা করব লাইভে, যদি আসতে পারি। সবাই জয়েন করো প্লিজ, সবাই একটু পাশে থেকো। শান্তিপুরে কোথায় থাকো? শান্তিপুরে বাইপাসে থাকি, স্টেশনের ওখানে। বাই সবাইকে, সবাইকে শুভরাত্রি। হ্যাঁ বাই। হ্যালো বৌদি, হাই, কখন আসো? আচ্ছা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের চিনতে একটু সুবিধা হবে, তোমাদের চ্যানেলগুলো আমি যেতে পারব। মামা আছে শান্তিপুরে। ও, সবাই পাশে থেকো প্লিজ, প্লিজ প্লিজ। কিসের জন্য বুঝতে পারছি না।
Thank you. নাম বললে হয়তো চিনবি আমাকে। আমি সত্যি শান্তিপুরে থাকি কিন্তু কাউকে চিনি না। তো মামা কি করে বলবো, আমি যে জায়গায় থাকি সেই জায়গার নামই আমি ঠিক মতন জানি না। খুব অন্ধকারও হয়ে গেছে, অনেক দিন আগে সাবস্ক্রাইব করে thank you. আমি এখন লাইভ থেকে বেরোচ্ছি, প্লিজ আবার তোমরা এসো, জয়েন করো, পরে কথা হবে। বাই বাই সবাইকে, সবাইকে শুভরাত্রি। অনেকবার বলে ফেললাম, বাই, আসছি আবার কালকে লাইভে আসলে আমি বলে দেবো আগেই। বাই সবাইকে। ঠিক আছে, টাটা সবাইকে, শুভরাত্রি। গুড নাইট বৌদি, গুড নাইট সবাইকে।